Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। তো দেখো বন্ধুরা, আজকে ফুল দিয়েই ভিডিওটা শুরু করেছি। তো সকাল সকাল গেছি নদীতে, আর দেখো আমার ছেলেটা ফুল তুলতেছে আর এই দেখো গন্ধ শুকতেছে। এই তিনজন গেছি, আমার ছোটো মেয়ে আর আমি আর আমার ছেলে গেছি নদীতে। তো দেখো এই নদীর এদিকে মানে নিচটাতে, বাঁধের নিচটাতে আলু করছে, সর্ষা করছে। হুম আর দেখো কত সুন্দর করে আলু উঠছে, এদিকে সর্ষা উঠছে, তাই না? আলুর চারপাশ দিয়ে সর্ষা গাছ বীজগুলো ফেলাই দিছে, ছিটে ছিটে দিছে, এইভাবে হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু বাড়ি চলে আসছি। বাড়ি এসে হাত পা ধুয়ে শুরু করছি কাজে। এই সারাদিনের যুদ্ধ এখন থেকে শুরু। হুম বউদের এইটাই হচ্ছে, সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত যুদ্ধ করতে হয়, বাচ্চা সামলানো, সংসার সামলানো, হ্যাঁ অনেক কিছু। তারপরে দেখো আমি কি করছি, তোমাদেরকে আর কি ভিডিও আমি কোনো ক্যামেরা করতে পারিনি। আমি এক সময় সময় পাইছিলাম, তখন আমি ভাবছিলাম যে এই যে চৌকিটার চারপাশ দিয়ে এইভাবে করে আমার যে পুরনো শাড়িগুলো আছে পরিও না, এগুলো দিয়ে এই ঝুল বানাই দেব। কি বলো তো, চোখের নিচে যেগুলো জিনিস একটু রাখলে দেখা যায় আর কেমন জানি লাগে, তো এইভাবে দিলে ভালো লাগবে, তো সেই জন্য আমি এইভাবে বানাইছি। তো হয়েছে কি, বড় হয়ে গেছে, নিচ দিয়ে বড় হয়ে গেছে, তাই ইট দিয়ে একটু চৌকিটা উঁচু করলাম আর আমার মেয়ের সাথে ধরাধরি করে দুইজনে মিলে করতেছি। তারপরে দেখো একটু ঝেড়ে নিচ্ছি, কি বলো তো বিছানা তো গুছাই নেই, হুম খালি ল্যাপটপগুলো আর একটা বিছানা রাইখা এটা একটু ঠিক করলাম। তো ল্যাপটা এইভাবে একটু গুছাই নিলে ভালো লাগবে, এইটা কাজ করলে একটা মানে বিছানা গুছাইলে করার, তো সেই জন্য এক জায়গায় রাখতেছি। আর দেখো বড় কম্বল, সেজন্য কি সুন্দর করে আমি ভাঁজ করলাম, এক পাশ থেকে ধরে আর এক পাশ নিয়ে ভাঁজ করলাম। আর আর একটা কম্বল ছোট, ভারী না, তো সেই জন্য ওইটা হাত দিয়ে তুলেও করা যায়। সবগুলো গুছাই গুছাই রাখতেছি এক জায়গায়, তাহলে এটাতে অত এলোমেলো হবে না। আর আমার বিছানাতে সব থেকে বেশি এইখানে বসাবসি হয়, তো সেই জন্য এটা খালি রাখছি। আর এই বিছানাটাও কিন্তু আমি ঝুল দিয়ে গুছিয়ে দিছি আর ইট দিয়ে দিছি, একটু উঁচু করছি, এটাও বড় হয়ে গেছিলো। আমি কীভাবে যে কাটছি, আমার কাটাটা একটু বড় হয়ে গেছে। তারপর দেখো বিছানাটা গুছানো হয়ে গেছে। তারপর আমি কিন্তু এই দেখো ডাইনিং টেবিলটাও এইভাবে হুম গুছিয়ে চারপাশ দিয়ে এটাও কাপড় ছিল, এই কাপড়টা দিয়ে করছি, এটা ঘিরে দিছি কুচি কুচি করে। তারপরে দেখো আয়নাটা, আমাদের বাড়িতে এত আয়না ভাঙে, এটা যে কে ভাঙিয়া উপর করে রাইখা দিছে। হুম, বড় আয়না আছে, এর এই আয়নাটা দিয়ে আমার একটু কি বাইরে থেকে মুখটা কাছের থেকে দেখতে ইচ্ছা করে না, তো তখন দেখা যায়। আর এইটা ও ভাঙিয়া ফেলছে, কে যে ভাঙছে কি জানি। তারপরে দেখো এটা হচ্ছে বিয়ের নিমন্ত্রণের একটা নিমন্ত্রণ দিছে আমাদের। কি বলতো, গ্রামে একটা নিয়ম আছে, যারা একবারে কাছের লোক মানে নিজস্ব আত্মীয়র মধ্যে, তাদেরকে কিন্তু কার্ড দিয়ে নিমন্ত্রণ করে না। হুম, যদি ছোট আসে নিমন্ত্রণ দিতে, তাহলে মনে করো আমার দেওর আসছে, তো তো আমি তো বৌদি, আমি বড়, তো আমাকে প্রণাম করে নিমন্ত্রণ দিয়ে যাবে, এরকম করে করে। আর আর যদি আমার থেকে বড় আসে তাহলে এমনি বলে যায়। তো আমার দেওর আসছে, আমাকে প্রণাম করতে চাচ্ছিলো, আমি বললাম লাগবে না, আমাকে প্রণাম করতে হবে না। তো দাদা থাকলে তো দাদাকে দিতে, তো দাদা তো নাই, আমাকে লাগবে না, এইভাবে বললেই হবে। তারপরে বললাম দেখ আমার তো বিয়ের তারিখটা মনে থাকবে না, কতদিন আগে আইসা বলছিস, তো আমার তো মনেই থাকবে না। তখন বললো বৌদি ঠিক আছে কার্ডটা নিয়ে নাও, এই কার্ডটার তারিখ দেখবা, তারপরে তোমার মনে থাকবে। আমি বললাম ঠিক আছে। তো কি বলো তো, কার্ডের আমাদের প্রয়োজনই ছিল না এই বিয়ের কার্ডটার। আমার মেয়েরা চোদ্দো বার বলতেছে এই বিয়ের তারিখটার কথা। হুম, বাংলার সতেরো তারিখে বিয়ে, আর ইংরেজির কত আমার অতটা মনে নেই। হুম, যাই হোক বাংলাটারে মনে আছে। তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চেয়ার টেয়ারগুলো এক জায়গায় গুছায় রাইখে দিছি, আর আলনাটাও একটু গুছায় রাখতেছি। আর এত ঠান্ডার মধ্যে কাপড় চোপড় ধুতে পারিনি, আবার এই কাজের জন্য কিছুই করতে পারিনি।
তারপর দেখো ট্রাঙ্ক যে রাখি টেবিলটা, ওইটাও কাপড় দিয়ে ঘিরে দিছি, আর ট্রাঙ্কগুলো কাপড় দিয়ে দিছি। কি বলতো, নোংরাও হবে না, দেখতেও ভালো লাগবে। আর একটা একটা করে আলনার কাপড়গুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি। এত এলোমেলো হয়ে থাকে, কালকে কাজ বাইরে কাজ করছি, ঘরে কাজ করতেই পারিনি। কালকে যতক্ষণ সময় লাগছে তিন ঘন্টা কাজ করছি এক টানা। চান করার পরে তো চলে গেছিলাম, তো সেই জন্য আর কিছুই করতে পারিনি। তো এখন ঘরের কাজগুলো করতেছি। তারপরে দেখো এই যে এগুলো আছে না, আমি যে ঘরের মধ্যে ঠান্ডা দেখে বিছাই দিছি, এগুলা পাপোশ না কি বলে নাম জানি না, তো এগুলা রোদে শুকাতে দেবো। তাহলে শুকাইলে একটু শুকাবে, হালকা রোদ দিছে, বেশি না, আজকেও কিন্তু গায়ে লাগতেছে না এরকম রোদ। তারপরে দেখো ঘরটা একটু ঝেড়ে নিলাম, ঘর ঝাড়া হয়ে গেছে। আরও অনেক কাজ করছি, তোমার দাদাভাই ফোন করছে, ওই সময়টা ফোন করছে, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তোমার দাদাভাই তো বাইরে থাকে তাই না, তো ওকে একটু সময় দেওয়া লাগে, তো সেই জন্য আমার ভিডিও করাও ইম্পর্ট্যান্ট, কিন্তু তোমার দাদাভাইয়ের সাথে সময় দেওয়াটাও আমার ইম্পর্ট্যান্ট। এমনি তো আমরা মনে করো তোমার দাদাভাইয়ের কাছে নাই, তো ফোন করেই খালি ভালো মন্দ জিজ্ঞেস করে, তাকেও একটু সময় দিতে লাগে তাই না। তো ওকে ফোন টোন করে রাইখা এই যে ঘরটা মুছে নিচ্ছি, কি বলতো শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি।
ভিজা কাপড় দিয়ে মুছলে এমনিতেও এই পাকাটা না, তোমাদের কি ওরকম হয় কি না জানি না, পাকাটা মনে হয় যে পাপোশের মতনগুলো বিছায় দেই না, মনে হয় কি এমনভাবে যে জল মনে হয় এক্ষুনি ফেলাই দিলাম, হুম ঘর জল ফেলাইছে এরকম লাগে, আর উপরে জলটা উঠে থাকে। তো ওই জন্য এমনি তো ভিজা, তো শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এইভাবে মুছে নিলে কি শুকাবে তাড়াতাড়ি, আর এমনি ঠান্ডার মধ্যে, তাই না, ঘরে ঢুকাও তো যাবে।
তারপরে দেখো রান্নাঘরে চলে আসছি। এই রান্নাঘরে এইভাবেই দিব। আর যে টেবিলে যে এই যে প্লাস্টিকটা ছিল এইটা ভাবলাম এইখানে দিই, কি বলো তো এখানে রান্না করব যখন টেবিল ক্লথ তো নিতে পারিনি, তো সেই জন্য আমি ভাবলাম এইখানে রাইখে দিই, রান্না করলে তেল চিটে টিটে পড়বে, এটা ধুলেই হয়ে যাবে, আর নাহলে নিচের কাপড়টা নোংরা হয়ে যাবে, সেই জন্য এইভাবে দিলাম। আর দেখতেও ভালো লাগবে তাই দিলাম। এইভাবে করে রাখলে মানে ঘরটা যতই ছোট হোক না কেন মানে ভালো লাগে দেখতে। আর জানো গ্যাসটা আমার নিচে কেন, এই যে এখানে গ্যাসের মানে নিচটাতে পা ছিল, তো যখন আনছি একটা পা নষ্ট হয়ে যাওয়ার মতন আর কি লাগে না, আর খুলে গেছে তখন তো আমি দেখি নাই, তো একটা না থাকলে কেমন হবে সেজন্য একটাও দেইনি। তারপরে দেখো আমি কিন্তু বাসন কোসন মেজে আনছি। আর বাসন জানো আমার যত বাসন আছে সব বাসন আমি মাজি, আমাকে না ভালো লাগে না। সকালে ঘুম থেকে উঠেই আমি সব বাসন কোসনে মাজি, ঘুম থেকে উঠে হোক বা যখনই মানে পাই আমি সবগুলো মেজে নিই। তারপরে দেখো আমার রান্নাঘরটা কীভাবে গুছিয়ে নিছি, তোমাদেরকে একটু আর কি দেখাচ্ছি। দেখো এখন কেমন লাগছে বলো তো বন্ধুরা, আমার আমার কিচেন রুমটা সুন্দর করে গুছিয়ে নিচে ভালো লাগছে না? তারপরে দেখো তোমাদেরকে দেখাই আমার ঘরটা, ঘরটা কেমন লাগছে দেখো বন্ধুরা। এখন এই দেখো মুরগিটা এখানে আসছে, ও ডিম পারবে, কি বলো তো ও ডিমই পারে, কুসুম দেয় না। তিন চারবার ডিম পারছে এখনও কুসুম দেয় না। হুম, ও বাচ্চা ফোটাতে পারবে না, কুসুম না দিলে বাচ্চা ফোটাতে পারে না। হুম, এই যে দেখো আমার টেবিলটাও দেখো কত সুন্দর। এই শাড়িটা অনেক দিনে নিছিলাম, এখন আর পরি না, যখন এই শাড়ির চল ছিল তখনকার দিনে।
চেয়ারগুলো এক জায়গায় রাইখা দিছি, ড্রেসিংটাও আমার এই যে অনলাইন থেকে ফুল নিছি, এগুলো দিয়ে সাজায় রাখছি এইভাবে। আর আমার খুব শখ ছিল এইভাবে ড্রেসিংয়ের মধ্যে, ড্রেসিং টেবিলের মধ্যে এরকম করে ফুল রাখবো। আর অনলাইনে অনেক ফুল দেখতাম জানো, এক অর্ডার দিছি এই সেটটা। তারপরে এই যে আমার গডরেজটা কেমন লাগে বলো, এটা তিন পাল্লা। আর এই যেটা তো ফুল দিছি, যে গাজরা ছিল না, গাজরাটা নষ্ট হয়ে গেছে, এখানে ফুলগুলো এইভাবে গাঁথি গাঁথি দিছি। তারপর দেখো এই বিছানাটাও দেখো আমি কি সুন্দর দেখা যাচ্ছে না বন্ধুরা, আগে কিন্তু কেমন ছিল, এখন দেখো কত সুন্দর লাগতেছে। ঘর যেমনই হোক, ভাঙা হোক চিঙা হোক, আমার ঘরটা তো একচালা, ঘরের ভিতরটা যদি এইভাবে সুন্দর করে গুছানো যায় আর ঘর বাড়ি যদি পরিষ্কার রাখা যায়, উঠান টুঠান ঝাড় দিয়ে একদম বাড়ি কিন্তু খুব সুন্দর দেখা যায়। হুম, দেখো ঘরটা এখন কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানিও তো।
যদি ভালো লাগে বলবা, তাহলে আমারও মনটা ভালো লাগবে যে এত কষ্ট করে আমার ঘরটাও সাজালাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। তোমরা বললে আমার কিন্তু ভালো লাগবে। তারপরে দেখো আমি চান টান করে রেডি হয়ে নিছি, এখন যাবো এক জায়গায়। তো সাজুগুজু করলে কিন্তু ভালো লাগে, হ্যাঁ, চান করার পরে যদি সিঁদুর টিঁদুর দেওয়া যায় খুব সুন্দর লাগে। তারপরে দিচ্ছি টিপ। আমি বাড়িতে থাকলে সিঁদুর দেই, কোনো সময় টিপ দেই, বেশিরভাগই সিঁদুরও দেই টিপও দেই, আর কোথাও গেলে বেশিরভাগই টিপ দিই। কেন বলো তো, সিঁদুর দিলে মুছে যায়, কখন হাত দিয়ে আমি চুলকাই তখন আমি মুছে ফেলি, তো এর জন্য সিঁদুর কম দিই, টিপ আর কি দিয়ে দিই। তারপরে চলে আসছি বাড়িতে। তো এখন বাজে কিন্তু পাঁচটা, সকাল সাতটা থেকে ভিডিওটা শুরু করছি আর এখন বাজে পাঁচটা। তো বাড়িতে আসছি, আইসা তালা দিয়ে গেছি না, তো ঘরে তালা দিয়ে গেছে আর বাইরে গেটে তালা দেয়নি। আর যাওয়ার সময় আমার ছেলেটা এই যে পাশে স্কুল আছে ওইখানে গেছে, তো গিয়ে বললাম যে বাবা ঘর তালা দেওয়া আছে, বাইরে তোর জামা আছে আর ব্যাগটাও বাইরে রেখে বাইরের গেটটা লাগাই দিয়ে ওই আমার একটা নাতি আছে যে বললাম ওর সাথে খেলিস। তো আইসা ওইভাবে করছে, জামা কাপড় খুলে স্কুলের ড্রেসগুলো আর ব্যাগটা, আর আমার মেয়েটাও চলে এসেছে। মেয়েটা কিন্তু অনেক দূরে স্কুলে যায়, ভাড়া দশ টাকা দিয়ে স্কুলে যায়, আর বড়দের হচ্ছে বিশ টাকা ভাড়া আর স্কুলের ভাড়া হচ্ছে দশ টাকা। ও আইসা এইভাবে জামা টামা রাখছে, আর আমি আইসা আসার পথে জামাগুলো তুলে ঘরে আইনা গুছিয়ে রাইখা দিলাম। তারপরে দেখো এখন সাতটা বাজে, হ্যাঁ পাঁচটার সময় এই যে বললাম না, তারপর একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবাতি আমার মেয়ে ওরা দিল, আর আমি এদিকে একটু রেস্ট নিয়ে চলে আসলাম রান্না করতে। এদিকে ভাত বসাবো, আর এদিকে আলু আর ডিম। কী বলো তো, ডিম আনছি চার চারটা, চারজন লোক চারটা ডিম আনছি। তো ডিম আইনা টেবিলের মধ্যে রাখছি, ডাইনিং টেবিলটা যে দেখালাম না ওই টেবিলে রাখছি। আর কি করছে, কীভাবে যে এসে করছে ফেটে দিচ্ছে দুইটা। তো আমি আমি বলতে আমার বাচ্চাগুলো সবাই ডিম সিদ্ধ খেতে পছন্দ করে, মামলেট খেতে পছন্দ করে না। আর মামলেট খেলে না গ্যাস হয়, আর আমারও ভালো লাগে না। ভালো লাগে না বলতে হয় না, মানে যখন ভালো লাগে কোনো সময় মামলেট খেতে ইচ্ছে করে, কোনো সময় ডিম। আমার এখন খুব খালি ডিমের সিদ্ধই খাই, হুম, মামলেট খাই না। আর দেখো ফেটে গেছে, তো কীভাবে করলাম বুদ্ধিটা, ফেটে গেছে তো সেই জন্য কী করলাম, যেটা ফাটছে সেটা মুখটা উপরে রাখছি, জলের উপরে, হুম, ভর্তি মানে ডুবে রাখা যাবে না, জল দিচ্ছি যেমন করে ওরকম করে ডুবে রাখা যাবে না। তো দেখি এটা বেশি ডুবে যাচ্ছে, সেই জন্য বের হয়ে যাচ্ছে ডিমটা। তো ওরকম করে বের হয়ে তো সম্পূর্ণ
জিনিসটা সিদ্ধ হয়ে গেলে উপরে আর ডিম বাইর হবে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।